ভাইয়া ৩,৮০০ টাকায় দরজা।
জি ভাই, 3800 দরজা। আসুন দেখুন।
এত এত দরজা আপনার কাছে ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ, অনেক দরজা ভাই, অনেক দরজা কালেকশন সারা বাংলাদেশ ডেলিভারি সম্পূর্ণ ফ্রি পাচ্ছেন আমাদের কাছ থেকে।
আচ্ছা আচ্ছা,
3800 দরজা দেখে আগে প্রথম শুরু করে দিচ্ছি 3800 টাকার দরজা।
ওকে,
এইটা হচ্ছে 3800 টাকা, ৩,৮০০ টাকা দাম এটা।
৩,৮০০ টাকা।
হ্যাঁ, মেহগুন কাঠের ভিতরে কেমিক্যাল ট্রিটমেন্ট সিজনিং করা, গ্যারান্টি পাচ্ছে 25 বছর লিখিত গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, ওকে,
ঠিক আছে, পাকা 1.5 ইঞ্চি।
পাক্কা ১.৫ ইঞ্চি। আপনাদের সব দরজাই পাক্কা ১.৫ ইঞ্চি।
জি, সব সম্পূর্ণ করে পাকা 1.5 ইঞ্চি থাকছে।
ওকে, আমরা আরো কিছু কালেকশন দেখাই ভাইয়া।
হ্যাঁ, আমরা আরো কিছু কাজ আছি, চলুন, অনেক দরকার কালেকশন আজকে ভাইয়া, অনেক।
আচ্ছা আচ্ছা, প্রচুর কালেকশন কিন্তু আছে, সব যাচ্ছে আজকে ডেলিভারি।
আর এগুলো সবই আজকে ডেলিভারি যাচ্ছে সারা বাংলাদেশে। জি, এখান দেখতে পাচ্ছেন তিনটা দরজা একই ডিজাইনের ভিতরে অনলি মাত্র ৬,০০০ টাকা ভাইয়া।
দেখেন। আচ্ছা আচ্ছা,
মেহগুনের ভিতরে কেমিক্যাল ট্রিটমেন্ট সিজনিং করা।
হুম হুম,
এখানে দেখতেছেন তিনটা দরজা আছে একই ডিজাইনের ভিতরে অনলি মাত্র ৬,০০০ টাকা, মাত্র ৬,০০০ টাকা।
মাত্র ৬,০০০ টাকা। আচ্ছা আচ্ছা,
এই যে দেখতেছেন মাত্র ৬,০০০ টাকা। এই যে দেখতেছেন ফুলের ডিজাইন, অনেকগুলো ফুলের ডিজাইন আছে, অনলি মাত্র ৬,০০০ টাকা ভাইয়া, মাত্র ৬,০০০ টাকা।
মাত্র ৬,০০০ টাকা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাত্র ৬,০০০ টাকায়।
এই যে দেখতেছেন এটাও মেহগুনের ভিতরে কেমিক্যাল ট্রিটমেন্ট সিজনিং করা, সাথে ২৫ বছরের লিখিত গ্যারান্টি, অনলি মাত্র ৬,০০০ টাকা।
ইয়েস, মাত্র ৬,০০০ টাকা।
একই ডিজাইনের মধ্যে করা আছে, অনলি মাত্র ৬,০০০ টাকা।
আচ্ছা আচ্ছা
এটা 3D কাজ করা আছে, অনলি মাত্র ৭,৫০০ টাকা, ২৭ ইঞ্চি পাল্লা।
আচ্ছা আচ্ছা,
যদি সাইজটা বড় হয় এখানে দামটা বাড়বে।
ওকে,
এখানে দেখতে পাচ্ছেন এটাও আছে রাউন্ড দরজা, অনলি মাত্র ১০,০০০ টাকা।
আচ্ছা, মাত্র ১০,০০০ টাকায়,
হ্যাঁ, এই একটা আছে লতা ডিজাইন, অনলি মাত্র ৬,০০০ টাকা।
মাত্র ৬,০০০ টাকা। দেখেন।
উপরে লেখা আছে বিসমিল্লাহির রহমানির রহিম, আরবি লেখা ডিজাইনের পাল্লা, মেহেন্দির ভিতরে কেমিক্যাল করা, সিজনিং করা, গ্যারান্টি ২৫ বছরের, অনলি মাত্র ৬,০০০ টাকা।
আচ্ছা আচ্ছা।